দর্শক, রিয়াল মাদ্রিদে কিংবদন্তিদের সমাপ্তি। হ্যাঁ দর্শক, গতকাল রাতে রিয়াল মাদ্রিদ থেকে বিদায় হলো কোচ কার্লো আনচেলত্তি, সেই সাথে লুকা মদ্রিচও। অর্থাৎ গতকাল রাতে রিয়াল মাদ্রিদ লা লিগার শেষ ম্যাচে মাঠে নেমেছিল রিয়াল সোসিয়েদাদের বিপক্ষে। ওই ম্যাচটি ছিল লুকা মদ্রিচ এবং কার্লো আনচেলত্তির শেষ ম্যাচ, অর্থাৎ তারা দুইজনেরই শেষ ম্যাচ ছিল এটি। এবং ম্যাচ শেষ হওয়ার পর তারা দুইজনের চোখেরই জল, কারণ তারা মাদ্রিদকে ছেড়ে দিচ্ছে। তবে লুকা মদ্রিচ ইতিমধ্যে কোথায় যাচ্ছে তার কোনো ঠিকানা এখনো নেই, কিন্তু কার্লো আনচেলত্তি নিশ্চিত তিনি আগামীতে যাচ্ছে ব্রাজিলে। অর্থাৎ এই ম্যাচটির জন্য অপেক্ষা করেছিল সবাই। এই ম্যাচটি শেষ হওয়ার সাথে সাথে ব্রাজিলের প্লেনে উঠবে কোচ কার্লো আনচেলত্তি। সেই সাথে 26 তারিখও ব্রাজিলের দল ঘোষণা করতে হবে, তাই তাকে ব্রাজিলে তাড়াতাড়ি চলে আসতে হবে। কার্লো আনচেলত্তির শেষ ম্যাচ অর্থাৎ রিয়াল মাদ্রিদ ম্যাচটি 2-0 গোলে জিতেছিল এবং ম্যাচ শেষ হওয়ার পর কার্লো আনচেলত্তি অনেক কথা বলেছিল মাঠের মাঝখানে দাঁড়িয়ে। কথা বলতে বলতে যেন চোখ দিয়ে জল গড়িয়ে যাচ্ছিল। যাই হোক, এখন তো আর কিছু করার নেই, এখন তাকে ব্রাজিল দলের দায়িত্ব নিতে হবে। তাই আজকের মধ্যে প্লেনে উঠতে পারে কোচ কার্লো আনচেলত্তি, অর্থাৎ 26 তারিখের আগে পৌঁছাতে হবে কার্লো আনচেলত্তিকে ব্রাজিলে। নিয়ম অনুযায়ী আজকে যদি ব্রাজিলের উদ্দেশ্যে রওনা দিতে না পারে, তাহলে আগামী কালকের মধ্যেই তাকে বাধ্যতামূলক রওনা দিতে হবে। কারণ অনেক স্প্যানিশ সংবাদ মাধ্যমের মতে কার্লো আনচেলত্তি একদিন রিয়াল মাদ্রিদের পরিবারের সাথে কাটাতে চায়, সময় কাটাতে চায় আরও একদিন। সেই তুলনায় আজকের দিনের শেষ প্রান্তে তিনি রওনা দিবেন ব্রাজিলের হয়ে। অর্থাৎ আজ সারাদিন রিয়াল মাদ্রিদে কাটিয়ে বেলা শেষে ব্রাজিলের উদ্দেশ্যে উঠতে পারেন বলে জানিয়েছেন স্প্যানিশ বিভিন্ন সংবাদ মাধ্যম। এবং 26 তারিখের আগেই ব্রাজিলে পৌঁছে যাবেন, অর্থাৎ ব্রাজিলের মাটিতে পা রাখবেন কার্লো। সেই সাথে 26 তারিখ রাত 11টা 30 মিনিটে কার্লোর মুখ দিয়ে শোনা যাবে ব্রাজিলের 23 জনের মূল স্কোয়াডটি।